মানিকগঞ্জে জুলহাসের উড়োজাহাজ নিয়ে হইচই। মানিকগঞ্জের শিবালয়ের জাফরগঞ্জ এলাকায় নিজ হাতে তৈরি উড়োজাহাজ আকাশে উড়িয়ে আলোড়ন সৃষ্টি করেছেন ২৮ বছর বয়সী জুলহাস। মঙ্গলবার যমুনার পাড়ে তৈরি করা রানওয়ে থেকে তার নির্মিত প্লেনটি উড্ডয়ন করে প্রায় ২ মিনিট ধরে ৪০ থেকে ৪৫ ফুট উচ্চতায় উড়ে বেড়ায়। জুলহাস একজন ইলেকট্রিক মিস্ত্রি, তবে ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল নিজে উড়োজাহাজ বানিয়ে আকাশে ওড়ানোর। ৪ বছর ধরে গবেষণা ও পরিশ্রমের পর নিজের তৈরি প্লেন উড়াতে সক্ষম হন তিনি। প্রায় ১.৫ লাখ টাকা ব্যয়ে অ্যালুমিনিয়াম, এসএস পাইপ, লোহা ও ১৩,০০০ টাকার সাত ঘোড়া ইঞ্জিন ব্যবহার করে প্লেনটি তৈরি করেছেন। সকাল থেকেই যমুনার পাড়ে শত শত মানুষ ভিড় জমায়। জেলা প্রশাসক সহ সরকারি কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। প্লেনটি আকাশে ওড়ার পর উপস্থিত জনতা করতালিতে মুখর হয়ে ওঠে। জুলহাস বলেন, এটি মূলত প্রশিক্ষণ বিমান, তাই ৫০ ফুটের বেশি উচ্চতায় ওড়ানো ঝুঁকিপূর্ণ। তবে উন্নয়ন করা হলে এর ক্ষমতা আরও বাড়ানো সম্ভব। জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা জানিয়েছেন, জুলহাসের প্রতিভা ও উদ্ভাবন দেখে সরকার তাকে গবেষণার জন্য সহায়তা দেবে।